মহারাজ কৃষ্ণচন্দ্রের শতাব্দী প্রাচীন রথে রথযাত্রায় আজও চড়েন শুধুমাত্র জগন্নাথ দেব একাকী নদীয়ার কৃষ্ণগঞ্জে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. আজ রথযাত্রায় দেশ, রাজ্য তথা জেলার বিভিন্ন স্থানে মহাসমারোহে পালিত হচ্ছে রথযাত্রা উৎসব। তেমনই নদীয়ার কৃষ্ণগঞ্জে মহারাজ কৃষ্ণচন্দ্র কর্তৃক প্রতিষ্ঠিত শতাব্দী প্রাচীন রথযাত্রা উৎসব মহাসমারোহে ধুমধাম করে পালিত হলো। বলাই বাহুল্য, এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে স্থানীয়দের ভিতরে উৎসাহ উদ্দীপনা থাকে চোখে পড়ার মতন। তবে বিভিন্ন জায়গায় যেমন দেখা যায় জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা এই তিন দেবদেবী তিনটি অথবা একটি রথে চড়ে রথযাত্রার দিন নগর পরিক্রমায় বেরোন। এমনকি কোনো কোনো স্থানে অস্থায়ী গুচিন্দায় মাসির বাড়ি তৈরি করে প্রভু 7 দিনের জন্য সেখানে অধিষ্ঠানও করেন। কিন্তু নদিয়ার কৃষ্ণগঞ্জের মাঝদিয়া শিবনিবাসে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ যেখানে রয়েছে, সেই শিবনিবাস মন্দিরেই রয়েছে মহারাজ কর্তৃক প্রতিষ্ঠিত জগন্নাথ দেবের একাকী মূর্তি। বলা যেতে পারে কৃষ্ণগঞ্জের এই রথ কিছুটা ব্যতিক্রমী রথযাত্রা, কারণ এখানে জগন্নাথের একাকী মূর্তি থাকায় তিনি একাই রথে চেপে বের হন ভক্তগণকে দর্শন দেওয়ার জন্য। জানা যায় রাজরাজেশ্বর শিব মন্দির থেকে রাম সীতার মন্দিরকে অস্থায়ী মাসির বাড়ি বানিয়ে সেখানেই জগন্নাথ দেবের বিগ্রহকে নিয়ে আসা হয়। প্রতি বছরের মতন এই বছরও এই রীতি পালিত হলো। জানা যায় সকাল থেকে সকল আচার নিয়ম মেনে বিগ্রহকে স্নান ও পূজা সহকারে তাকে রথে চাপানো হয় এবং বেলা 12টার সময় ভোগ নিবেদন করা হয় বিগ্রহের সামনে। বেলা বাড়ার সাথে সাথেই স্থানীয় মানুষদের পাশাপাশি দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম হয় জগতের নাথকে দর্শন করার জন্য। মন্দিরের প্রধান পুরোহিত জানাচ্ছেন, বছরের পর বছর ধরে মহারাজ কর্তৃক প্রতিষ্ঠিত এই জগন্নাথ দেবের মূর্তির পুজো হচ্ছে সেই প্রাচীন নিয়ম মেনে। এমনকি আজও এই মূর্তির পুজো হয় মহারাজ কৃষ্ণচন্দ্রের নামে। বলাই বাহুল্য, সময় বয়ে যায় কিন্তু ঐতিহ্য এবং সংস্কৃতির মেলবন্ধন প্রজন্ম থেকে প্রজন্মের হাত ধরে ভবিষ্যতের সীমানায় আপন গতিতে ত্বরান্বিত হয় কালের নিয়মে। এক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়।
আপনাদের রথের বৈশিষ্ট্য কি?
আমাদের রথের বৈশিষ্ট্য হচ্ছে সমস্ত রথে আরোহণ করেন জগন্নাথ, সুভদ্রা আর বলরাম। কিন্তু আমাদের এটা জমিদারদের রথ। দীর্ঘ বছর আগে এইটাই শুধু বেরোতো যে জগন্নাথজি। এছাড়া আমরা তো ছোটোবেলাও দেখিনি যে অন্য কোনো বিগ্রহ আছে জগন্নাথ ছাড়া। এবং আজ যা গল্প শুনেছি বাবার কাছে, দাদুর কাছে, যে ওনারা দেখেছেন শুধু এখানে আর জগন্নাথ স্বামী থাকেন, আর কেউ নয়। এটাই বৈশিষ্ট্য।
এটা রাজা কৃষ্ণচন্দ্রের মন্দির তো?
এটা এই মন্দির সব কৃষ্ণচন্দ্রের, কিন্তু তখন ওই প্রত্যেকটা জমিদার রাজাদের ওই যাকে বলে ট্যাক্স দিয়ে তারা এখানে জমি জায়গা দেখতো।